So called Hinduism. What is the meaning of Hinduism? Swami বিবেকানন্দের শিকাগো বক্তৃতা পড়ুন, It's a universal religion. যখন স্বামী বিবেকানন্দের বাড়িটা দখল হয়ে যাচ্ছিল রাত্রির বেলায়, তখন কোথায় ছিলেন? ইলেকশনের সময় স্বামী বিবেকানন্দের বাড়ি যান, আর স্বামী বিবেকানন্দের জন্মস্থান যখন মাল্টি স্টোর বিল্ডিং করবার জন্য কেউ কিনে নিচ্ছিল, এখন বেঁচে নেই ডক্টর সুব্রত মৈত্র, তিনি তার আগের দিন রাত্রির বেলায়, রাতেই দখল হয়ে যেত, রাত বারোটায় ফোন করলেন, মমতা একটা সিরিয়াস খবর আছে। আমি বললাম কি? তিনি বলেছিলেন আমি খবর পেলাম স্বামী বিবেকানন্দের বাড়িটা প্রমোটাররা দখল করে নিচ্ছে। আমি বললাম কি বলছেন? বলেছিলেন হ্যাঁ। আমি সঙ্গে সঙ্গে পুলিশকে পাঠিয়ে কাজ স্টপ করেছিলাম এবং তার পরের দিন আমি স্বামী বিবেকানন্দের বাড়ি কলকাতা কর্পোরেশনকে দিয়ে কিনিয়ে নিয়েছিলাম। সিস্টার নিবেদিতা, কলকাতায় তার একটা বাড়ি ছিল, সেই বাড়িটাও আমি নিজে দুবার করে গিয়ে আমাদের টাকা দিয়ে কিনে তারপরে তাদের হস্তান্তর করি। বাগবাজারে মায়ের বাড়ি, তারা ঢুকতে পারছিল না, কতবার মায়েরা রিকোয়েস্ট করেছে, সেটাও ক্লিয়ার করে দিয়েছি। যেখানে ওখানে অনেক মানুষ বাস করতেন তাদের জন্য আলাদা করে বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে। এটা কোন ধর্মের? উত্তর আছে কমরেডরা? তারাপীঠের মন্দির ভোগগড় থেকে শুরু করে তারাপীঠ ডেভেলপমেন্ট কমিটি থেকে শুরু করে মায়ের মন্দিরের সম্পূর্ণটা, রাস্তাটা, গেটটা কে করেছিলেন? আপনারা? এটা আমরা করেছিলাম। আশিস দাস এই ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান। দক্ষিণেশ্বর স্কাইওয়াক কতবার কোর্টে গেছে, কতবার গন্ডগোল হয়েছে, আমি নিজে তিনবার ইন্টারফেয়ার করে মিটিং করে তারপরে দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের সম্মানার্থে স্কাই ওয়াক আমরা করে দিয়েছি। কঙ্কালীতলা সতীপীঠ বীরভূমে কারা করেছিল? আমরা, আমাদের সরকার। ফুল্লরা মায়ের মন্দির উন্নয়ন কারা করেছিল? আমাদের সরকার। তারকনাথের মন্দির, ভোলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও, কারা করেছিল? আমরা।
দুর্গেশ নন্দিনী মন্দির পুড়ে গেছিল, কারা করেছিল? আমরা। মদন মোহন মন্দির দেখাশোনা কারা করেন? কুচবিহারের আমরা। শিবযোগ মন্দির আমরা উন্নয়ন করে দিয়েছি। মদন মোহন মন্দিরও গেস্ট হাউস থেকে শুরু করে সব করে দেওয়া হয়েছে। কালীঘাটে স্কাই ওয়াক হচ্ছে, কারা করছে? আমাদের সরকার। কোনদিন ভেবেছিলেন করা উচিত? গঙ্গাসাগর মেলা এক পয়সাও দেন না, যেটা ইনকাম হয় সেটাও নিয়ে চলে যায় ইউপিতে। কত মানুষ যায়, লক্ষ লক্ষ মানুষ যায়, এক কোটি দেড় কোটি মানুষ যায়, জলে করে পার করতে হয়। কত শক্ত, কত টাফ, এক একটা মানুষ জলে জলে পার হয়। কতদিন বলেছিলাম একটা গঙ্গাসাগর সেতু করে দাও, বলতে বলতে আমার মুখ শুকিয়ে গেছে। কই বিরোধী দলের নেতারা, হিন্দু ধর্মের পথপ্রদর্শক, একবারও বলেছিলেন কেন্দ্রীয় সরকারকে গঙ্গাসাগর সেতুটা করা উচিত গঙ্গাসাগরের স্বার্থে? না, করেননি। আমরা সেতুটা করছি। এই বাজেটেও তার জন্য পাঁচশো কোটি টাকা রাখা হয়েছে এবং চার লেন রাস্তা সহ সেতু হচ্ছে, যেটা দেড় হাজার কোটি টাকা খরচা হবে, ডিপিআর হয়ে গেছে। জগন্নাথ ধাম কি বললেন বাবু? যে বাবু বকবক করতে ভালোবাসেন, বকবক বাবু কি বললেন? বললেন যেদিন ওটা হবে আমি সেদিন সব ঘেরাও করে বসে থাকবো। তার মানে আপনি চান না দীঘায় একটা হিন্দু ধর্মের অন্যতম পীঠস্থান জগন্নাথ ধাম হোক। খুব রাগ হচ্ছে, খুব জ্বালা হচ্ছে, খুব হিংসে হচ্ছে, কুচুটি পানা হচ্ছে। কচু পাতা পাওয়া যায়, কচুরি পানায় যান পেয়ে যাবেন। সেগুলো দিয়ে, না আমি বিচুটি বলছি না, কচুরি পানা, কুচুটি ওটা বিচুটি না, বিচুটি আমি বলছি না, কচুরি পানা আমাদের গ্রামের সম্পদ, তাই দিয়ে এখন অনেক কাজ হয়। সেগুলো ভালো করে মেখে একদম সেজে গুজে বসে থাকুন, দরকার হলে কালার করে নিন কচুরি পানার, আর মানুষকে মনে করিয়ে দিন আমি জগন্নাথ ধাম করতে দেবো না। এত সস্তা, সাহস থাকলে, বুকের পাটা থাকলে আটকাবেন। মনে রাখবেন আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি।
আমি মুসলিম লীগ। বাংলায় কত পার্সেন্ট মুসলিম থাকে? রিসেন্ট সেন্সাস হয়নি, আগের সেন্সাস অনুযায়ী যদি বলি, বা মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট প্রায় ত্রিশ থেকে তেত্রিশ পার্সেন্ট সংখ্যালঘুরা থাকেন। তারা খাবে না, তারা পড়বে না, তারা স্কুলে যাবে না, তারা শিক্ষা নেবে না, তাদের একঘরে করে দিতে হবে, তাদের মারতে হবে, তাদের খুন করতে হবে। আর আমি যদি বলি আমার পাঁচটা আঙুলে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান ও খ্রিস্টানি, সেটা অন্যায়? একথা শিখেছি নজরুল ইসলামের ভাষায়। তৃণমূলের সিম্বলটাও তাই, পাঞ্জাব, সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। আমাকে মুসলিম লীগ বলছেন? আপনারা তো মুসলিম লীগের সাহায্য নেন ইলেকশনের সময় তৃণমূলকে হারানোর জন্য, অন্য পার্টিকে হারানোর জন্য কত সাহায্য নেন। বেলুনটা ফাঁস করব না গ্যাস বেলুনের গ্যাসটা ফাটিয়ে দিয়ে প্রমাণ করব কোনটা সঠিক আর কোনটা বেঠিক? কাউ কিছু বলার আগে মনে রাখবেন, বাজে কথা বললে জনগণই থোতা মুখ ভোতা করে দেবে, আমাদের করতে হবে না। এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে, এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?